মোট কথা, মুনাজাতের সঠিক স্থান হলো সালাম ফেরার আগে, সালাম ফেরার পরে নয়। দোয়া মাসুরার পর সালাত 2 রাকাত বিশিষ্ট হলে আত্তাহিয়াত ও দরুদ ও দোয়া মাসুরা পাঠ করে সালাম ফিরবে। 3 বা 4 রাকাত বিশিষ্ট হলে কেবল আত্তাহিয়াত পড়ে তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে পূর্বের নিয়মে উঠে দণ্ডায়মান হবে। এই দণ্ডায়মান হওয়ার সময় রাফেল এদেন করে আমরা আবার হাত বাঁধব। প্রকাশ থাকে যে প্রথম বৈঠকেও দরুদ পড়া যায়, মানে প্রথম যে বৈঠক হলো এক্ষেত্রেও দরুদ পড়া যেতে পারে তাশাহুদের পরে। মুসলিম। অতঃপর মুসল্লি দুই হাতকে কাঁধ বা কান বরাবর তুলে বুকে স্থাপন করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিঃশব্দে কেবল সূরা ফাতিহা পাঠ করবে এবং রুকু করে অন্যান্য আমল শেষ করবে। তৃতীয় ও চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা লাগাবে না। অবশ্য কখনো কখনো অন্য একটি করে সূরা মিলেও পড়া যেতে পারে। বুখারী মুসলিম। যেমন প্রথম 2 রাকাতে ফাতিহার পর অন্য সূরা লাগানো জরুরি নয়, অর্থাৎ কেউ যদি শুধু সূরা ফাতিহা পড়ে তাও সালাত হয়ে যাবে। অতঃপর তৃতীয় রাকাত শেষ হলে মাগরিবের সালাতে তাশাহুদ ও দরুদ দোয়া পাঠ করে সালাম ফিরবে। নচেত দ্বিতীয় সিজদা করার পর হালকা একটু বসে চতুর্থ রাকাতের জন্য যথানিয়মে উঠে দাঁড়াবে এবং পূর্বের মতোই হাত বেঁধে বুকে হাত বেঁধে অন্যান্য আমলসমূহ এই রাকাতও সুসম্পন্ন করবে। শেষ সিজদার পর তৃতীয় বা চতুর্থ রাকাত বিশিষ্ট সালাতে এমনভাবে বসবে যাতে বাম পাছা মাটির উপরে থাকে এবং বাম পায়ের পাতাকে ডান পায়ের জঙ্ঘার রলার নিচের দিকে বিছিয়ে দেবে। ডান পায়ের পাতাকে খাড়া রেখে আঙ্গুলগুলোকে কিবলামুখী করবে। বাম হাঁটুকে বাম করতলের গ্রাস বানাবে এবং ডান হাতের প্রকোষ্ঠ রলাকে ডান জঙ্ঘার পায়ের রলার উপর না রেখে উরুর উপর রাখবে। আঙ্গুল ও দৃষ্টিকে যথানিয়মে রেখে ইশারা করা ও হিলাবার সাথে সাথে তাশাহুদ, দরুদ ও দোয়া আদি পাঠ করবে এবং সবশেষে ডান দিকে মুখ ফিরে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অর্থাৎ তোমাদের উপর শান্তি ও আল্লাহর করুণা বর্ষিত হোক। অতঃপর বাম দিকে মুখ ফিরে অনুরূপ বলে সালাম ফিরবে। আবার বাম দিকে সালাম ফেরায় কেবল আসসালামু আলাইকুম বলাও যথেষ্ট হবে। এই সালাম ফেরার সাথে সাথে সালাত শেষ হয়ে যায়। ফরজ সালাতের সালাম ফেরার পর জিকির। অতঃপর সশব্দে আল্লাহু আকবার অর্থ আল্লাহ মহান একবার বলবে। আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি তিনবার।
এরপর আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অর্থ হে আল্লাহ, তুমি শান্তি সকল ত্রুটি থেকে পবিত্র এবং তোমার নিকট থেকে শান্তি, তুমি বরকতময় হে মহিময় মহানুভব। অতঃপর ইমাম হলে কখনো বা ডান দিকে কখনো বা বাম দিকে মুক্তাদিদের প্রতি ঘুরে বসবেন। আর একাকী বা মুক্তাদি হলে কেবল মুখে বসেই নিম্নোক্ত জিকর ও ওজিফা পাঠ করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা পড়তে থাকবে। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দ। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 বার, অথবা আল্লাহু আকবার 33 বার বলে 100 বার পূরণের জন্য একবার পূর্বের যে দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বলে 100 পূরণ করতে হবে। এগুলো পাঠ করলে সমুদ্রের ফেনা বরাবর পাপ হলেও মাপ হয়ে যায়। প্রকাশ থাকে যে তসবিহ গণনায় বাম হাত বা তসবিহ মালা ব্যবহার না করে কেবল ডান হাত ব্যবহার করাই বিধেয়। আহমদ, মুসলিম, মিশকাত। সূরা ইখলাস, ফালাক ও নাস একবার করে এবং মাগরিব ইশায় তো তিনবার করে। সূরা ইখলাস, নাস, ফালাক প্রতি সালাতেই আমরা একবার করে পড়ব, আর ফজর ও মাগরিবের সময় তিনবার করে পড়ব, আর ঘুমানোর সময়ও তিনবার করে। এরপর আয়াতুল কুরসি পড়া যায়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রত্যেক সালাতের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। আবু দাউদ, সহিহ তিরমিজি, নাসাই। এছাড়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি ফজর ও মাগরিবের সালাতে সালাম ফেরার পর 10 বার পড়লে 10টি নেকি লাভ হয়, 10টি গুনাহ ঝরবে, 10টি মর্যাদা বাড়বে, 4টি গোলাম আজাদ করার সওয়াব লাভ হবে এবং শয়তান হতে নিরাপদে থাকবে।
এছাড়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা, ফজরের সালাতের পরে এটি পঠনীয়। আরেকটি দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটি ফজরের সালাতের পর পা ঘুরিয়ে বসার পূর্বে 100 বার পড়লে পৃথিবীর মধ্যে ওই দিনে সেই ব্যক্তি অধিক উত্তম আমলকারী বলে গণ্য হবে। এরপর সম্ভব হলে সুন্নত পড়বে, অথবা সুন্নত না থাকলে কার্যান্তরে গমন করবে, অর্থাৎ কাজে গমন করবে। প্রকাশ থাকে যে সুন্নত নফল সালাতে, সুন্নত নফল সালাত এটা স্বগৃহে মানে গৃহেই পড়াই উত্তম, মানে ফরজ সালাতটা শুধু মসজিদে পড়লে 27 গুণ সওয়াব, কিন্তু সুন্নত যদি নফল বাসায় পড়া এটাই উত্তম। ফরজ সালাতের পর হাত তুলে জামাতে যে মোনাজাত করা হয়, সম্মিলিতভাবে যে মোনাজাত করা হয় সেটা বিদআত। অবশ্য নফল সালাতের পর একাকী হাত তুলে কখনো কখনো দোয়া করার কোনো বাধা নেই, তবে নফল সালাতের পরেও হাত তুলে দোয়া করার প্রমাণ কোনো হাদিসে নেই। তবে হাত তুলে দোয়া করা মুস্তাহাব হওয়ার বিষয়ে সাধারণ হাদিসসমূহের উপর আমল করে অভ্যাসগতভাবে জরুরি না ভেবে আল্লাহর মুখাপেক্ষী হয়ে কখনো কখনো হাত তুলে দোয়া করা যায়। অর্থাৎ হাত তুলে যে করতেই হবে এরকম কোনো জরুরি না, কারণ আমাদের দোয়াগুলো তো আমাদের এই আমরা নামাজের মধ্যে যে পড়তেছি দোয়া, এগুলোই আমাদেরকে একটু মোনাজাতের মধ্যে পড়ে। যেমন হচ্ছে আমাদের সালাম ফেরানোর পর কত দোয়া, বা আমাদের সালাম ফেরানোর পরেও এই দোয়াগুলোই আমাদের মোনাজাতের মধ্যে অন্তর্ভুক্ত। আর হাত তুলে চাইলে সেটা সময় সুযোগ বুঝে ইনশাল্লাহ একাকী হয়তো গভীর রাতে তাশাহুদ পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করা এটা উত্তম হবে। বিতরের সালাত, বিতর বিজোড় সালাত 9, 7, 5, 3 বা 1 রাকাত পড়া যায়। 9 বা 7 রাকাত বিতর পড়তে চাইলে একটা না 8 বা 6 রাকাত পড়ে বসে তাশাহুদ আত্তাহিয়াত পড়বে, তারপর উঠে আরও এক রাকাত পড়ে 9 বা 7 পূর্ণ করে বসে তাশাহুদ দরুদ ও দোয়া পড়ে সালাম ফিরবে। 5 রাকাত পড়তে চাইলে কোনো রাকাতে না বসে একটানা 5 রাকাতই পড়ে সালাম ফিরবে। তদনুরূপ 3 রাকাত একটানা পড়ে সালাম ফিরবে। 3 রাকাত ভিতর মাগরিবের সালাতের মতো, মানে মাঝখানে 2 রাকাত যে বসে আত্মাতে পড়ে সেটা সেভাবে পড়া যাবে না, অর্থাৎ একটানা 3 রাকাত পড়তে হবে, মাঝখানে 2 রাকাতে বসা যাবে না। হাকিম বাইহাকি। আবার চাইলে 2 রাকাত পড়ে আত্তাহিয়াত, দরুদ ও দোয়া পড়ে সালাম ফিরে পুনরায় এক রাকাত পৃথক করে পড়ে মোট 3 রাকাত বিতর পড়তে পারা যায়। মানে 3 রাকাত পড়ার দুইটা নিয়ম, একটা না 3 রাকাত অথবা 2 রাকাত পড়ে সালাম ফিরায় দিয়ে আবার এক রাকাত, এভাবে মোট 3 রাকাত, অথবা শুধু এক রাকাত পড়া যায়। যেহেতু এটা হারানো সুন্নত, কারণ মানুষ এভাবে এই হাদিসগুলো জানে না যে এক রাকাতও পড়া যায়, কিন্তু এটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত, সেক্ষেত্রে এটা হারানো বা মৃত সুন্নত, এটা এর উপর আমল করা দরকার। এই সালাত এশার পর অথবা তাহাজ্জুদের পর ফজর উদয় হওয়ার পূর্ব পর্যন্ত পড়া চলে। 3 রাকাত বিতর পড়লে প্রথম রাকাতে সূরা আল্লাহ, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন ও তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়া উত্তম। এই সালাতে সালাম ফেরার পর দুইবার নিঃশব্দে এবং শেষে একবার সশব্দে এই দোয়া পড়বে, সুবহান আল মালিকুল কুদ্দুস। এই সালাতের শেষ রাকাতে রুকুর পূর্বে অথবা পরে হাত তুলে অথবা না তুলে নিম্ন দোয়া কুনুত, মানে দোয়া কুনুত কখনো কখনো পড়তে হয়। যেহেতু দোয়া কুনুত পড়া, জরুরি নয়, তাই ভুলে না পড়লে এর জন্য সিজদা করা বা দোয়াটি মুখস্থ না থাকলে এর পরিবর্তে মানে কুলহু আল্লাহু আহাদ মানে সূরা ইখলাস বা অন্য কোনো সূরা পড়া বিধিসম্মত নয়, বরং বিনা কুনুতেও বিতর হয়ে যায়। মানে কুনুতের যে দোয়াটা পড়তে হবে এমন না, যদি মাঝে মাঝে পড়তে পারে। দোয়া কুনুত: আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাযাইত ফাইন্নাকা তাকজি ওয়া লা ইউকাযা আলাইক ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইত ওয়া লা ইয়াউইজ্জু মান আদাইত তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইত লা মানজা মিনকা ইল্লা ইলাইক ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। প্রকাশ থাকে যে দরুদ সহ এই কুনুতে কাফেরদের উপর বদদোয়া এবং মুসলিমের জন্য দোয়া ও ইস্তিগফার করা প্রমাণিত, বিশেষ করে রমজানের কুনুতে। জামাতে তারাবির পর দোয়া কুনুত পড়লে ইমাম সাহেব নি এক বচনের স্থলে না বহু বচন পড়বেন। বিতরের কুনুতে কখনো কখনো এই দোয়াও পড়া যায়। প্রকাশ থাকে যে কুনুত বা কোনো দোয়ার শেষে মুখে হাত বুলানো বিদআত, কারণ এ বিষয়ে বর্ণিত সমস্ত হাদিস জয়ীফ। ঈদের সালাত। ঈদের সালাত জামাত সহ সুন্নতে মুআক্কাদা 2 রাকাত। সুশালীন ইসলামী পোশাকে সুসজ্জিত হয়ে কোনো ময়দানে ঈদের সালাত আদায় করবে মুসলিম। মহিলাগণও পর্দার সাথে ও কোনো প্রকার সুগন্ধি দ্রব্য ব্যবহার না করে ঈদের সালাত পড়ার জন্য ঈদগাহে উপস্থিত হবে। ঋতুমতী নারীরা সালাতে শরিক না হয়ে ঈদগাহের বাইরে থেকে কেবল নিঃশব্দে তাকবীর, দোয়া পাঠ ও খুতবা শ্রবণ ইত্যাদিতে শরিক হবে।
এছাড়া পৃথকভাবে একাকিনী বা জামাত সহকারে কোনো গৃহে বা মসজিদে মহিলাদের ঈদের সালাত বিধিসম্মত নয়। অবশ্য কোনো অসুবিধার ক্ষেত্রে পুরুষরা ঈদের সালাত মসজিদে আদায় করতে পারে এবং তাদের পশ্চাতে অন্তরালে মহিলারাও পারবে। ঈদের সময় জামাতে সমস্বরে তাকবীর পাঠ বিদাত, মানে সবাই একসাথে পাঠ করা এটা বিদাত হবে, আলাদা আলাদা পড়তে হবে। খুতবার পূর্বে যথানিয়মে মুসল্লি সালাতের জন্য নিয়াত করে কিবলামুখী দণ্ডায়মান হবে। ইমাম তাকবীর দিলে দুই হাত কাঁধ অথবা কান পর্যন্ত তুলে নিঃশব্দে তাকবীর বলে বুকে হাত বাঁধবে। প্রথম রাকাতে হস্ত উত্তোলনের সাথে তাকবীর দেবে। ইস্তেফতাহর দোয়া প্রথম তাকবীরের পর অথবা সপ্তম তাকবীরের পর পড়বে, অথবা সূরা ফাতিহা পাঠ করবে। ইমাম অন্য একটি সূরা পাঠ করবেন এবং মুক্তাদিগণ তা শ্রবণ করবে। এক রাকাত শেষ হওয়ার পর যথানিয়মে উঠে দণ্ডায়মান হয়ে পরপর 5 তাকবীর দেবে এবং প্রত্যেক তাকবীরের সাথে কান অথবা কাঁধ বরাবর হাত তুলবে। তারপর সূরা ফাতিহা আদি পাঠ করে যথানিয়মে সালাত শেষ করবে। অর্থাৎ প্রথম রাকাতে 7 তাকবীর এবং দ্বিতীয় রাকাতে 5 তাকবীর, মোট 12 তাকবীরের সহিহ সনদে প্রমাণিত। এরপর খুতবা শ্রবণ করবে। ইমাম খুতবার শেষে হাত না তুলে দোয়া করলে আমিন আমিন বলবে এবং সব শেষে ভিন্ন পথে বাড়ি ফিরবে। এখানেও হাত তুলে জামায়াতে মুনাজাত বিধিসম্মত নয়। ঈদের সালাত ছুটে গেলে অনুরূপ মহিলা জামাতে যেতে না পারলে স্বগৃহে ওই সালাত কাজা পড়তে পারে। জাদুল মাআদ। জানাজার সালাত। জানাজার সালাত ফরজে কিফায়া, কিছু লোক পড়লে বাকি লোকের গুনাহ হয় না, তবে বিরাট নেকি থেকে বঞ্চিত হয়। এই সালাত পড়ার পদ্ধতি নিম্নরূপ। ইমাম সাহেব মৃতকে কিবলার দিকে রেখে পুরুষের মস্তকের সোজা এবং মহিলার মধ্যস্থলে দণ্ডায়মান হবেন। বাকি লোক পিছনের কাতার বাঁধবে। অতঃপর নিয়ত করে আল্লাহু আকবার বলে তাকবীর বলে দুই হাত কান অথবা কাঁধ বরাবর তুলে বুকের উপর যথানিয়মভাবে ধারণ করবে। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, মিশকাত। ইস্তেফতাহর দোয়া সানা না পড়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দোয়া সূরা ফাতিহা সহ অন্য একটি ছোট্ট সূরা নিঃশব্দে পাঠ করবে। সৈয়দ তিরমিজি। অর্থাৎ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা ও একটি ছোট সূরা পড়তে হবে। ইমাম সশব্দে কিরাত করলে মুক্তাদি কেবল সূরা ফাতিহা পাঠ করে অন্য সূরা শ্রবণ করবে। অতঃপর আল্লাহু আকবার বলে দুই হাত তুলে পুনরায় বেঁধে ওই সালাতের ওই দরুদ পাঠ করবে, মানে সালাতের যে আমরা দরুদ পড়ি সৈয়দ ইব্রাহিম। অথবা তাকবীর বলে দুই হাত তুলে পুনরায় বেঁধে নিম্নে দোয়া পাঠ করবে। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদা।
অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের জীবিত, মৃত, উপস্থিত, অনুপস্থিত, ছোট বড়, পুরুষ ও নারীকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে যাকে জীবিত রাখবে তাকে ইসলামের উপর জীবিত রাখো এবং যাকে মৃত্যু দেবে তাকে ইমানের উপর মৃত্যু দাও। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওর সওয়াব থেকে বঞ্চিত করো না এবং ওর পর আমাদেরকে ফিতনায় ফেলো না। মৃত ছোট শিশু হলে মাগফিরাতের দোয়ার পরিবর্তে নিম্নের দোয়া পঠনীয়। আল্লাহুম্মা আলহু লানা সালাফাও ওয়া ফারাতাও ওয়া আজরা। অর্থাৎ হে আল্লাহ, তুমি ওকে আমাদের জন্য অগ্রগামী, জান্নাতে ব্যবস্থাকারী এবং সওয়াব বানাও। অতঃপর চতুর্থবার হাত তুলে তাকবীর বলে ডান দিকে অথবা দুই দিকে সালাম ফিরাবে। দারাকুতনি, হাকিম, বাইহাকি। এটাই মৃতের জন্য তার আত্মার কল্যাণ কামনা করে সুপারিশমূলক দোয়া, মানে এটাই হলো দোয়া যেটা মৃত ব্যক্তির জন্য। এরপর আর জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া করা বিধিসম্মত নয়, বরং দাফন শেষ হলে কবরস্থ ব্যক্তির জন্য ফেরেশতার প্রশ্নের উত্তরে স্থিরতা ও প্রতিষ্ঠা চাইতে প্রত্যেকে একাকী দোয়া করবে, একাকী করা যাবে এবং কোরআনের কোনো আয়াত সেখানে পাঠ করবে না। অতঃপর আমাদের সমাজে প্রচলিত মানুষ মরার পর 7 দিন 40 দিন বা এরকম যে একটা খাবারের ব্যবস্থা করে, এগুলো তো ইসলামী কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত নয়। এইভাবে নিয়ম মাফিকভাবে এতদিনে এই নির্দিষ্ট দিনে এভাবে করা, এগুলো বিদাত, তাই এগুলো করা যাবে না। এমনিতেই আমরা সময় সুযোগ বুঝে বিভিন্ন গরিব মিসকিনদের বা সৈয়াকিদের মাদ্রাসা এগুলোতে দান করা যায়, বা যেগুলো সদকায়ে জারিয়ার কাজ সোয়াবের আশায় সেগুলো মানে মৃত্যু যে মারা গেছে তার পক্ষ থেকে দান করা যায়। ইনশাল্লাহ এতেই ওই ব্যক্তি আল্লাহ কবরে যাবে, ইনশাল্লাহ মাফ করবে, সওয়াব দান করবে। সলাতের কিছু জ্ঞাতব্য বিষয়। রোগীর সালাত। জ্ঞান বর্তমান থাকা কাল পর্যন্ত কারোর উপর কোনো অবস্থায় সালাত মাফ নয়। রোগী দাঁড়িয়ে সালাত পড়তে না পারলে বসে, বসে না পারলে পার্শ্বদেশে শয়ন করে, না পারলে চিত হয়ে শয়ন করে, কেবলার দিকে মুখ বা পা করে সালাত পড়বে। দাঁড়াবার সামর্থ্য না থাকলে এবং বসতে না পারলে দাঁড়িয়ে সালাত পড়বে। রুকু সিজদা সাধ্যমতো করবে, না পারলে মস্তক দ্বারা ইশারা করবে, মানে ইঙ্গিত করবে বা ইশারা। রুকুর চেয়ে সিজদার সময় অধিক ঝুঁকবে, তা সম্ভব না হলে চোখের ইশারায় সে রুকু সিজদা করবে। রুকুর চেয়ে সিজদার ক্ষেত্রে চক্ষুকে অধিকতর নিমীলিত করবে, তা হাত বা আঙ্গুল দ্বারা ইশারা বিধিসম্মত নয়। চোখের দ্বারাতেও ইশারা সম্ভব না হলে অন্তরে কিয়াম, রুকু, সিজদা আদির নিয়ত করে তাকবীর, কিরাআত ও দোয়া দরুদ পাঠ করবে। রোগী প্রত্যেক সালাত যথাসময়ে পড়বে, না পারলে জোহরকে আসরের সাথে এবং মাগরিবকে এশার সাথে জমা করে পড়বে, কিন্তু ফজরের সালাত যথাসময়ে আদায় করবে।
মুসাফিরের সালাত। মুসাফির সালাত জমা ও কসর করবে, অর্থাৎ দূরবর্তী সফরে গেলে জোহরকে আসরের সাথে অথবা আসরকে জোহরের সাথে এবং মাগরিবকে এশারের সাথে অথবা এশাকে মাগরিবের সাথে জমা করে 4 রাকাত বিশিষ্ট সালাত 2 রাকাত পড়বে। অবশ্য সেখানকার স্থানীয় ইমামের পশ্চাতে পূর্ণ সালাত পড়বে, মানে যদি জামাতে পড়ে তাহলে পূর্ণ 4 রাকাতই পড়বে, সুন্নত পড়বে না। তবে চাশত, তাহাজ্জুদ, বিতর, ফজরের সুন্নত, তাহিয়াতুল মসজিদ ইত্যাদি সালাত পড়া যায়। কাজা সালাত ভুলে গিয়ে বা ঘুমে থাকার কারণে অথবা অন্য কোনো কারণবশত সালাত কাজা হলে যখনই স্মরণ হবে বা ঘুম ভাঙবে অথবা সুযোগ হবে তখনই প্রথম সময় আদায় করে নেবে। এর জন্য পরবর্তী কোনো সময়ের বা যে সালাত কাজা হয়েছে সেই সালাতের ওয়াক্তের অপেক্ষা করবে না। অপবিত্র থাকলে ফজরের সালাতের পূর্বে বা যে কোনো সময়ে গোসল করে ঠিক সময় মতো সালাত পড়বে। দেশীয় বা ঘরোয়া প্রথমত গোসলের সময় আসার অপেক্ষা করে সালাত নষ্ট করবে না। যেমন কোনো মহিলা যদি আসরের পর বা এশার পর মাসিক থেকে পবিত্র হয় তবে তখনই গোসল করে সালাত আদায় করবে, নচেত পরের দিন গোসলের সময় পর্যন্ত অপেক্ষা করে ওই সালাতগুলি কাজা পড়লেও গুনাহগার হবে। কোনো সালাতের ওয়াক্তে মাসিক বন্ধ হলে পরে আরও খুন আসতে পারে এই সন্দেহ গোসল না করে এই সালাতের সময় অতিবাহিত করে থাকলে সন্দেহ করার পর গোসল করে ওই সালাত সহ পরবর্তী সালাতও কাজা পড়বে। ফজরের পূর্বে মাসিক বন্ধ হলে ওই দিনের সিয়াম রাখবে। প্রসবের পর খুন বন্ধ হলে যখন থেকে বন্ধ হবে 40 দিন অতিবাহিত না হলে তখন থেকে গোসল করে কাজ সালাত সিয়াম করতে হবে। অবহেলা বা লজ্জা এত বড় ইবাদতকে এভাবে নষ্ট করা যাবে না। অসময়ে গোসল করা কোনো লজ্জার কথা নয়। হয়তোবা এই ইয়ে হবে মাসিক শেষ হওয়া বা আরও বিভিন্ন যেগুলোর কারণে কাজ ফরজ গোসল হয়তো অসময় মানে জোহরের আসরের পরে মাগরিব এশা হয়তো লোকজন একটু খারাপ দৃষ্টিতে দেখতে পারে, কিন্তু এটা লজ্জা হওয়া যাবে না। যা ভাবে হোক নিজেকে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, মেন কথা। অসময়ে গোসল করা কোনো লজ্জার কথা নয়, বিশেষ করে যে লজ্জায় পাপ হবে তা বর্জন করা ওয়াজিব, মানে কারণ এই লজ্জা করলে তো পাপ হচ্ছে, তাই তা বর্জন করা ওয়াজিব। অবশ্য অন্যান্য ক্ষেত্রে লজ্জা ইমানের অন্যতম অংশ। অপবিত্র অবস্থায় সালাত, অজান্তে বা ভুলে অপবিত্র অবস্থায় সালাত পড়ে নিলে স্মরণ হওয়ার পর সালাত পুনর্বার পড়বে। ইমাম অপবিত্র থেকে সালাত পড়লে যদি সালাতের মধ্যে স্মরণ হয় তাহলে মুক্তাদিগণের একজনকে ইমাম বানিয়ে সালাত ত্যাগ করে বেরিয়ে যাবেন এবং পবিত্র হয়ে সালাত পড়বেন। সালাতের পর স্মরণ হলে ইমাম কেবল সালাত পুনরায় পড়বেন, মুক্তাদিদেরকে সালাতে পড়তে হবে না, মানে মুক্তাদিদের সালাতের কোনো ক্ষতি হবে না।
সালাতের অনুক্রম। জোহরের সালাত কাজা থাকলে মসজিদে এসে যদি আসরের সালাতের জামাত খাড়া খাড়া অবস্থায় দেখা যায়, তাহলে জোহরের নিয়তে জামাতে শামিল হবে, পরে আসরের সালাত আদায় করবে। মানে ওই জামাতের সাথে জোহরের নিয়তে 4 রাকাত জোহর পড়ে ফেলবে, আসরেরটা পরে পড়বে। যেহেতু সালাত সময় অনুক্রম তারতিব হলো ওয়াজিব এবং জামাত চলাকালীন কোনো সালাতও হয় না, তাই আর ইমামের নিয়ত ভিন্ন হলেও কোনো ক্ষতি হয় না। সেইরূপ এশার সালাত পড়তে এসে তারাবির নামাজ খাড়া দেখলে এশার নিয়তে জামাতে শামিল হবে। 2 রাকাতে ইমাম সালাম ফিরলে উঠে একাকী আরও 2 রাকাত এশার পূর্ণ করে নেবে। অবশ্য বর্তমান সালাতের সময় অনুক্রম হওয়ার আশঙ্কা থাকলে অনুক্রম তারতিব ওয়াজিব থাকে না। যেমন যদি কারো এশার সালাত কাজা থাকে এবং ঠিক সূর্যোদয়ের ক্ষণকাল পূর্বে ঘুম থেকে জাগে, তাহলে এই ক্ষেত্রে সে এশার সালাত আগে না পড়ে ফজরের সালাত পড়বে, কারণ এশার সালাত পড়তে গেলে ফজরের সালাত মানে ছুটে যেতে পারে। সুতরাং ফজর পড়ে আগে ফজরের যেহেতু টাইম শেষ হয়ে যাচ্ছে, এই জন্য ফজরটা পড়ে তারপরে এশার কাজা পড়বে। জামাতে পিছিয়ে পড়া মুক্তাদিদের সালাত, মানে যারা একটু পরে আসতেছে। জামাত চলাকালীন সময় মসজিদে এলে তকবিরে তাহরিমার পরে দুই হাত তুলে ইমাম যে অবস্থায় থাকেন সে অবস্থায় শামিল হবে। মানে আমরা যে তাকবীরে তাহরিমা প্রথম কান বা কাত পরে দুই হাত তুলি, এটা তোলার পরেই যে অবস্থায় থাকে, যদি সিজদায় থাকে আমরা সিজদায় চলে যাব, মানে সেই অবস্থায় শামিল হবে এবং বর্তমানে ইমাম যা করছেন তাই করবেন, মানে ইমাম যা করতেছে সেটাই আমরা করতে থাকবো। যে রাকাত ইমামের সাথে পাবে সেটা তার প্রথম রাকাত হবে। জামাত চলাকালীন সময় মসজিদে এসে কাতারে জায়গা না পেলে অন্য আরেকজনের অপেক্ষা করে পিছনে কাতার বাঁধবে, নিরুপায় একাকী পিছনে দাঁড়াবে। প্রকাশ থাকে যে কাউকে সামনের কাতার থেকে টেনে নেওয়ার হাদিস জয়ীফ। সালাতে ভুল হলে ভুলবশত 1 বা 2 রাকাত সালাত কম পড়ে সালাম ফিরালে যদি অল্প সময়ের 5-7 মিনিটের মধ্যে মনে পড়ে, তাহলে বাকি সালাত সম্পূর্ণ করে সালাম ফেরার পর তকবির তাসবিহ সহ দুটি সিজদা করে পুনরায় সালাম ফিরবে। অবশ্য দীর্ঘ সময়ের পর মনে পড়লে নতুন করে পুরো সালাতটাই পুনরায় পড়তে হবে। ভুলবশত সালাতে এক রাকাত বা একটি সিজদা বা বৈঠক অতিরিক্ত হয়ে গেলে সালাম ফেরার পর দুটি সাহু সিজদা করে পুনরায় সালাম ফিরাবে। সালাত কোনো রুকন যেমন কিয়াম, রুকু, সিজদা প্রভৃতি ভুলে ত্যাগ করলে সালাতই হবে না। যে রাকাতের রুকন ত্যাগ করা হবে সে রাকাত বাতিল গণ্য হবে। সালাতের মধ্যে হলে প্রথম রাকাতে রুকন ছেড়ে দ্বিতীয় রাকাতের মধ্যে মনে পড়লে দ্বিতীয়কে প্রথম রাকাত গণ্য করে বাকি সালাত সম্পন্ন করবে এবং সালাম ফেরার পর দুটি সিজদা করে পুনরায় সালাম ফিরবে।
সালাতের মধ্যে কয় রাকাত হলো এই সন্দেহ হলে যে দিকের সঠিক ধারণা অধিক প্রবল হয় তার উপর সালাত শেষ করে সালাম ফেরার পর দুই সিজদা করে পুনরায় সালাম ফিরবে। যদি দুই দিকের মধ্যে কোনো দিকের সঠিক তার ধারণা প্রবল না হয় তাহলে দৃঢ় প্রত্যয়ের উপর আমল করবে, অর্থাৎ কর্মের উপর ভিত্তি করে সালাত অসম্পূর্ণ হওয়ার আশঙ্কা থাকবে না। সুতরাং সেই প্রত্যয়ের উপর বাকি সালাত সম্পন্ন করে সালাম ফেরার পূর্বে দুটি সাহু সিজদা করে সালাম ফিরবে। সালাতে প্রথম তাশাহুদ বৈঠকে বসতে ভুলে গেলে যদি সম্পূর্ণ উঠে খাড়া না হয়ে যায় তাহলে পুনরায় বসে আত্তাহিয়াত পড়ে নেবে এবং এতে সাহু সিজদার প্রয়োজন নেই যদি সম্পূর্ণ খাড়া না হয়ে যায়। কিন্তু যদি সম্পূর্ণ খাড়া হয়ে যায় তাহলে আর পুনরায় না বসে বাকি সালাত পূর্ণ করে সালাম ফেরার পূর্বে দুই সিজদা করে সালাম ফিরবে। প্রকাশ থাকে যে 4 রাকাত পরে 5 রাকাতের জন্য ভুলে উঠে সম্পূর্ণ খাড়া হয়ে গেলেও স্মরণ করানো বা হওয়ার সাথে সাথে বসে যাবে, কিন্তু প্রথম বৈঠকের জন্য স্মরণ করানো বা হওয়ার পরেও বসবে না। তদনুরূপ ভুলবশত যে কোনো ওয়াজিব যেমন রুকু, সিজদা, তাসবিহ ইত্যাদি ত্যাগ করলে ওই একই নিয়মে সিজদা করবে। ইমাম সাহু সিজদা করলে মুক্তাদি ভুল না করলেও তার সাথে সিজদা করবে। ইমামের পশ্চাতে মুক্তাদি ভুল করলে যদি সে প্রথম রাকাত থেকেই ইমামের সাথে থাকে তাহলে তাকে পৃথকভাবে সিজদা করতে হবে না। অবশ্য মাসবুক জামাত পিছিয়ে পড়া মুক্তাদি হলে ইমামের সালাম ফেরার পর বা তার বাকি সালাত আদায় করতে উঠলে শেষে ভুল অনুসারে যথানিয়মে সিজদা করবে। কিন্তু যদি ইমাম সালাম ফেরার পর সিজদা করেন তাহলে তার সাথে সাথে মাসবুকের সাহু সিজদা সম্ভব নয়, কারণ সে সালাম ফিরতে পাবে না। তাই সে উঠে বাকি সালাত আদায় করে শেষে যথানিয়মে সিজদা করে নেবে। অবশ্য সে যদি ইমামের ভুলের পর জামাতে সামিল হয়ে থাকে তাহলে সে ক্ষেত্রে তাকে সিজদা করতে হবে না। প্রকাশ থাকে যে সালাতের কোনো রুকন ত্যক্ত হলে সালাতই হয় না, কোনো ওয়াজিব ত্যক্ত হলে মানে বাদ পড়লে সাহু সিজদা দ্বারা পূরণ হয়ে যায় এবং কোনো সুন্নত ত্যক্ত হলে সালাতের কোনো ক্ষতি হয় না এবং সাহু সিজদারও প্রয়োজন হয় না। যাতে সালাত বাতিল হয়। সালাতে ইচ্ছাকৃত সামান্য হলে কথা বললে, সমস্ত দেহ সহ কেবলা থেকে অন্য মুখ হলে, ওজন নষ্ট হলে, একটানা অধিক নড়াচড়া করলে, মৃদু হাসলে, ইচ্ছাকৃত রুকু, সিজদা, কিয়াম বা বৈঠক একটু বেশি করলে এবং ইচ্ছাকৃত ইমামের যদি আগে আগে রুকু, সিজদা ইত্যাদি করে তাহলে সালাত বাতিল হবে। সালাতের মধ্যে যা করা বৈধ। সালাতের মধ্যে কেউ সালাম করলে হাতের ইশারায় উত্তর দেওয়া, হাসি বা সিকি হলে আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি।
মুবারাকান আলাইহি কামা ইউহিব্বু রব্বানা ওয়া ইয়ারজা, এই দোয়াটি পড়া। হাই এলে যথাসম্ভব দমন করা না পারলে মুখে হাত রেখে চাপ দেওয়া। সিজদার স্থানে কাকড় আদি থাকলে একবার হাত দিয়ে তা অপসারণ করা জায়েজ। সালাতের মধ্যে অন্য চিন্তা এলে, সালাতের মধ্যে অন্য কোনো চিন্তা বা খেয়াল এলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার হালকা থুতু মারবে, এতে চিন্তা দূর হবে এবং সালাতে মনোযোগ আসবে। ইমাম কিরাত ভুল করলে, ইমাম কিরাত ভুল করলে ভুল ধরে দেবে। অন্যান্য ভুলে পুরুষ সুবহানাল্লাহ বলে এবং মহিলা হাত তালি দিয়ে স্মরণ করিয়ে দেবে। সালাতের মধ্যে অবৈধ আচরণ, সালাতের মধ্যে চোরা দৃষ্টি থেকে এদিক ওদিক তাকানো, দৃষ্টি আকর্ষক বা ভারী বস্তু সঙ্গে রাখা বা বহন করা, কোমরে হাত রাখা, দুই হাতের আঙ্গুলকে খাজাখাজি করা, নাক বা দড়ি নিয়ে খেলা অথবা অযথা খেলাধুলা মাকরুহ। শেষ কথা, পরিশেষে প্রত্যেক মুসল্লিদের জেনে রাখা উচিত যে সর্বনাশা দুর্ভোগ অর্থাৎ দোজখের এক উপত্যকার বাসস্থান সে সমস্ত মুসল্লিদের যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন, যারা লোক দেখানোর জন্য সালাত পড়ে এবং গৃহস্থলের নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো সাহায্য দানে বিরত থাকে। সূরা মাউন আয়াত 4 থেকে 7। আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআন সহিহ হাদিসের আলোকে সালাত এবং অন্যান্য আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোট কথা, মোনাজাতের সঠিক স্থান হলো সালাম ফেরার আগে, সালাম ফেরার।